আলম ভাই, শীতকাল তো চলে এসেছে, আর আপনার দোকানে আমি বেশ কিছু শীতের মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আমাকে আজকে এই ভিডিওতে দেখাবেন আপনার দোকানে কি কি শীতের আইটেম আছে আর এগুলো কিভাবে সেল করেন, কোনটার দাম কত।
শীতের হ্যাঁ, এ কুয়াশা।
আচ্ছা, কুয়াশা জ্যাকেট।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে ladies item.
হ্যাঁ, ladies Ladies item.
আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, আর এটা হলো গিয়া
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা। আর এটা ভাই, এটা হলো সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো টাকা।
স্টিচ, স্টিচ, এটা হলো স্টিচ।
আচ্ছা, এটা স্টিচ আছে।
হ্যাঁ, স্টিচ।
আচ্ছা,
আর এটা হলো গিয়া চারশো টাকা স্টিচ।
চারশো টাকা।
হ্যাঁ, এটা চারশো।
আচ্ছা,
আর এটা হলো গিয়া আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিতেছেন এটা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা জিনিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আবার গিয়া তিনশো টাকা।
তিনশো টাকা,
হুম, আর এই দেন একটা নয়শো টাকা। লেডিস, লেডিস।
নয়শো টাকা। লেডিস আইটেম, এটা মূলত যখন খুব বেশি প্রচন্ড শীত পড়ে, কুয়াশা জ্যাকেট।
হ্যাঁ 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 হ্যাঁ, কুয়াশা লেডিস নয়শো টাকা, নয়শো টাকা প্রাইস।
আচ্ছা, এটা নয়শো টাকা। আচ্ছা, নয়শো টাকা। এটা কয়টা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা দশটা কালার আছে, দশটা কালার ইনশাল্লাহ।
দশটা কালার আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গিয়ে আড়াইশো টাকা।
তো এটা আড়াইশো টাকা।
হ্যাঁ, চায়না,
আচ্ছা আচ্ছা, এই চাইনা প্যান্টগুলো কত করে ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও তো।
আচ্ছা, সবগুলো তো পাইকারি রেট।
হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে আসবে তাদেরকে আমরা দশ টাকা ছাড় দিতে পারবো।
আচ্ছা, দশ টাকা। এই ভিডিও দেখে যারা আসবে
হ্যাঁ, আসবে আসবে। এইটা হলো গিয়ে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা কুয়াশা।
আচ্ছা আচ্ছা, এটা হুডি, জিন্স হুডি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মোবাইল প্যান্ট কত করে ভাইয়া?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
মোবাইল আরো কালার আছে আপনার, কালার যথেষ্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা, যারা দোকানে আসবে তারা পছন্দ কালার।
হ্যাঁ, পছন্দ করে নিতে পারবে। আর এই যে
আচ্ছা, এই গ্যাবাডি কত করে ভাইয়া?
গ্যাবার্ডিন হলো গিয়া দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকায় গ্যাবাডি দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। তো এই জ্যাকেট আবার শীতের লেগে, এইটা হলো গিয়া এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
তো ভাইয়া, আপনার দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি, সব তো খুলে খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি একটু আইডিয়া দেন যে আপনার দোকানে আর কি কি আইটেম আছে।
আছে থ্রি কোয়ার্টার আছে, ফোর কোয়ার্টার আছে, ফোর কোয়ার্টার আছে, জিন্স প্যান্টস আছে।
আচ্ছা, থ্রি কোয়ার্টার আছে, ফোর কোয়ার্টার আছে, জিন্স প্যান্ট আছে, গ্যাবাডি আছে।
এই যে এখন জিন্সের
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আমি বেশ কিছু পাঞ্জাবি আইটেম দেখতেছি, ফতুয়া।
পাঞ্জাবি ফতুয়া, ফতুয়া এই আশি টাকা ফতুয়া,
আচ্ছা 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 আচ্ছা
এই আশি টাকা। যে আসেন নিবেন আশি টাকা, আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আবার এই পাশে কিছু শার্ট দেখতে পাচ্ছি আমি কেবল।
হ্যাঁ হ্যাঁ, শার্টও আছে
আচ্ছা, এই শার্টগুলো কত করে সেল করছেন? আচ্ছা আচ্ছা, এত সুন্দর শার্ট মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে ম্যাগনেট কাপড়ের দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? দুইশো বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো অনায়াসে পাঁচশো ছয়শো টাকায় বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছোটো শার্ট বাচ্চাদের।
আচ্ছা, ছোট বাচ্চাদের এগুলো কত করে সেল করছেন?
হ্যাঁ, এগুলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, তো ভাইয়া আপনার এই দোকানে এসে যদি কেউ মালগুলো নিতে চায় কিভাবে আসবে আর কোথায় আসবে, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
হুম, ভুলতা গাওছিয়া, ভুলতা গাওছিয়া গুলশিরির লগ্ন,
ভুলতা গাওছিয়া গোলসিঁড়ির লগে। আপনার দোকানের নামটা ভাইয়া?
সামিয়া প্যান্ট হাউস।
সামিয়া প্যান্ট হাউজ।
হুম,
আর ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আছে।
সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।
যদি কন্ডিশনার মাল নিতে হয় কন্ডিশনার মাল নিব, এই এক হাজার টাকা বা দুই হাজার টাকা দিব, আর কন্ডিশনারে গিয়ে মাল রিটার্ন পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাল এক্সচেঞ্জ সুবিধা আছে, যে মাল কিনলো বিক্রি হলো না, নতুন মাল নিয়ে আচ্ছা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবো, আমার মাল সব চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
ইয়া হলো না, এটা আমরা চেঞ্জ করে দিই মালে।
তো ভাইয়া যারা নতুন ব্যবসায়িক, তা আরো তো অনেক প্যান্টের দোকান আছে বা আরো অনেক দোকান আছে, তো আপনার দোকানে কেন আসবে?
হ্যাঁ, তারা আসলে হ্যাঁ,
নতুন ব্যবসায়িকদের জন্য আপনি কি কি সুবিধা দিতেছেন?
ওরা যদি সুযোগ সুবিধা চায় তাও আমি দিতে রাজি আছে।
হুম। তো এগুলো সর্বনিম্ন কত পিস নিলে আপনারা পাইকারি সেল করেন?
পাঁচ হাজার ছয় হাজার টাকার মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখলেন, এই আঙ্কেলের দোকানে আপনার প্যান্ট আইটেম থেকে শুরু করে জ্যাকেট আইটেম, ছোটদের শার্ট, তাছাড়া আপনার হচ্ছে এখানে আরো হিউজ পরিমাণ আইটেম আছে। তো আপনারা যারা এই দোকানে আসবেন, আপনারা একে একে মাল দেখে দেখে আপনাদের পছন্দ মতো মালগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে jeans pant, gabardine pant, three quarter সহ আরো নানা ধরনের আইটেম আছে। শীতের যত ধরনের আইটেম সব আপনারা পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ওই সিঁড়িটা দেখা ওই সিঁড়িটা।
আসসালামু আলাইকুম।